আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম ঢাকার অদূরে কেরানীগঞ্জ কোনাখোলায় অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় ফার্নিচার শোরুম আকাশ ফার্নিচারে। বরাবরের মতোই আমাদের সাথে আছেন আলোচিত সুপরিচিত ভাইরাল আব্দুল জলিল ভাই।
আসসালামু আলাইকুম কাকারা, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই, কি জানাই?
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
পাইলাম।
নেত্রকোনা ব্লগ থেকে যারা ভিডিও কন্টিনিউ পাবে, অন্তরে অন্তরে ভালোবাসা। তাই দর্শক মন্ডলী, সকলে ভালো আছে তো?
আচ্ছা,
আমি ভালো আছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা দোয়ার আশীর্বাদে আমার সামান্য একটা ছোট চ্যানেল, সামান্য একটা মশা মারা চ্যানেল, আপনারা তো এটাতে ভিডিও দেখেন, এটাই অনেক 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 ভালোবাসা আপনারা দেন।
হ্যাঁ, হুম হুম দেখে মানে আপনার এখান থেকে অনেক কাস্টমার আইয়া মাল ক্রয় করে নিয়ে যেতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
হ্যাঁ, আকাশ ফার্নিচার বলেন।
আমি লোকেশনটা ভালো করে বলি, বাবু বাজার কদমতলি, ঢাকা বাবু বাজার কদমতলি। ওখান থেকে 30 টাকা ভাড়া নিবে কোনাখোলা আনোয়ার সিটি রিক্সা ভাড়া।
হুম হুম
মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে 40 টাকা ভাড়া নেবে সিএনজি ভাড়া,
হ্যাঁ, কোনাখোলা আনোয়ার সিটি।
কোনাখোলা আনোয়ার সিটি। যাই হোক দর্শক মন্ডলী, আজ নিশীতে আসবে বলি, কে আসবে?
হুম, কি আমি জানি গাইতেছেন আপনি, আমি জানি।
আমার বন্ধু কালাসান,
এই খবর।
সজনী তুই হইস না অবসান। এটা হলো আমাদের নেত্রকোনা সদরের মানে একদম বিশিষ্ট শিল্পী, শ্রদ্ধা করি ওনাকে, একদম সাধক চামিয়া সাহেবের, ওনার ছেলে গানটা লেখছিল।
হুম
এই একটা টান দিলাম। যাই হোক দর্শক মন্ডলী, আজকে বেশি দেরি করবো না। একটা সুকেশ দেওয়া হবে চার পাড়ে না তিন পাড়ে, এই যে তিন পাড়ের সুকেশ, খুব চমৎকার মডেলে, অনলি 13,500।
হুম সুকেস, তিন পাটের একটা সুকেস দেখা যাচ্ছে। হ্যাঁ, মাত্র 13,500।
আর আমাদের চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে যদি কেউ বলে যে জলিল ভাই আপনার চ্যানেল থেকে আসি, নেত্রকোনা ব্লগ দেখে 500 টাকা ডিসকাউন্ট দিবেন, 13,000 টাকা বাটার রেট, একদম এক রেট।
হ্যাঁ, না তো মাত্র 13,000। ও ফাইন।
আর দেশে বিদেশে যেখান থেকে দেখতেছেন, আমরা অতি 1500 টাকা দিলে অনলাইন করি না। আমার এখানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, মাল কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, 13,000।
দাম কত? 13,000 টাকা। এরপরে এই যে এদিকে আসে চার পাল্লা শুধু।
চার পাল্লার একটা চমৎকার ডিজাইনের শোকেস।
বন্ধু আইও আইও রে সালাউদ্দিন ভাই, আমার দোকানে আইসো, যদি তোমার মনে চায় আমার দোকানে আইসা যদি ভালো লাগে একটা মাল নিয়ে যাবে।
আচ্ছা,
এটা 17,500, যদি নেত্রকোনা চ্যানেল থেকে আসে
তাহলে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা।
500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা। এর নিচে কাকা আর কিছু কইেন না আমার। যাই দর্শক মন্ডলী, এইদিকে আসুন, এইদিকে আসুন।
আচ্ছা,
এই একটা চমৎকার মডেলের একটা খাট দেখছেন, 3 ইঞ্চি।
খাট, হ্যাঁ খুবই সুন্দর।
3 ইঞ্চি ফিটনেস, 20 বছরের লিখিত গ্যারান্টি।
ফিটনেস গ্যারান্টি 20 বছর, হাসিয়া বিছনা মেয়াগুনি কাঠে, মেয়াগুনি কাঠে 17,500।
হাইসা বিস্তার থাকবে মেহগনি কাঠের, মাত্র 17,500।
আমার তরফ থেকে যদি কেউ আসে, যেহেতু আমি এখানে চাকরি করি, আমি এখানে প্রতিষ্ঠানের দায়িত্ব আছি, মানে
নেত্রকোনা ব্লক থেকে যদি কেউ আসে তাহলে 17,000 বাদ, মাত্র দূর।
17,500 টাকা কাট। আপনি কি কোন আমার বেতন থেকে কাটিয়ে দিব কোম্পানিরে? না ভাই, 500 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা যাক দর্শক, 500 টাকা ডিসকাউন্ট, দাম হবে মাত্র 17,000 টাকা।
17,000। এটা ওয়ার্ডরোব দেখেন, এই যে চমৎকার মডেলের ওয়ার্ডরোব, 10,500।
চমৎকার মডেলের একটা ওয়ার্ডরোব মাত্র 10,500।
এই একটা মেয়াগুনি কাঠ, 3 ইঞ্চি ফিটনেস, এটা 16,500।
মেহগনি কাঠ, 3 ইঞ্চি ফিটনেস, 16,500,
যদি কেউ বলে যে জলিল ভাই আমি তো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছিলাম, একটু শেয়ার করছি, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
যেমনি হোক আকাশ ভাইয়ের কাছ থেকে এই 500 টাকা মাপ লোক।
লাগে আমার পকেট তো দিলেও দিব, এটা পরে সাবজেক্ট, মানে কথা।
কা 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 আমার রক্ত আমি দিব না, প্রয়োজন মতো ভাই আপনার রক্ত দেন। এটা কয় না, মুজিবুর সাহেব একটা ভাষণ দিছিল না, রক্ত তখন দিয়েছি আরো দিব, কিন্তু উনারটা না, মানুষের জনগণের দিকে।
কোনটা? হ্যাঁ
এই একটা খাট আছে দেখছেন, খুবই চমৎকার মডেল।
হ্যাঁ, খুবই চমৎকার।
মাল কিনবেন আইসা দেখে পছন্দ করে নিয়ে গেলেই ভালো, কারণ ওয়ান দেশ ওয়ান দেখা মাল কেনার সমস্যা।
আচ্ছা হ্যাঁ, না দেখা মাল, হ্যাঁ সমস্যা।
16,500।
16,500, 16,000 টাকা।
আমার চ্যানেল থেকে আইলে 500 টাকা ডিসকাউন্ট। 16, 4 পাল্লা সুট, খুব চমৎকার মডেলে, আকাশমণি কাঠের, 17,500।
চার পাল্লার শোকেস, খুব চমৎকার মডেলের, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 17,000। ওই যে এরপরে তো বাদ দিয়ে দেবেন 500,
17,500। এটা তো আমি কইয়ে লই, যদি আমার চ্যানেল থেকে আসে 500 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা দামাদামি না।
তাই তো ঘুরে ফিরে আমার লাইনে আইলো 17,000।
এইদিকে যান, এইদিকে যান, এইদিকে আমরা লাইন কি। এই একটা কাজ দেখছেন দর্শক, খুব চমৎকার মডেলের কাজগুলো দেখেন না, ফাড়াফাড়ি ফাড়াফাড়ি।
হ্যাঁ ফাটাফাটি,
আমার কার্ডে কখনো লড়াচড়া হবে না, গুণে ধরবে না, ক্যাশ ক্যাশ প্যাস প্যাস নাচা নাচি হবে।
ক্যাচ ক্যাচ করবে না। আচ্ছা
আমার খাট বিছামু, ফিটিং করুন, পালনিশ করুন, আপনি নিয়ে যাবেন 17,500।
17,500।
আর এই একটা কার্ড আছে দেখছেন কার্ডটা,
হ্যাঁ
পিরিত যতন পিরিত রতন পিরিত লাডা ফেডা পিরিত কইরা মইরা গেছে সালাউদ্দিন ভাইয়ের মতো বেড়া। এটা হলো পিরিতের একটা রতন কাঠ, অনলি 16,500।
হ্যাঁ অনলি 16,000।
এরপরে এদিকে আসেন, আজকে আমি একটু গুরুত্বপূর্ণ, এই যে দেখেন দর্শক মন্ডলী, একটু ক্যামেরাটা দেখেন, অভাব নাই, অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা আইলে ঠকবেন না কাকারা, আপারা আয়া দেখে নিয়ে যাবে। এটা কাঠ আছে
হ্যাঁ,
আপনারা দেখছেন 3 ইঞ্চি, 17,500 দাম দিচ্ছি।
3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,500,
আমার চ্যানেল থেকে আইলে 500 টাকা ডিসকাউন্ট,
500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000।
17,000। এরপরে এখানে একটা কাঠ আছে দেখছেন,
হ্যাঁ খুবই সুন্দর, র অবস্থা আছে, বানিশ ছাড়া, মাত্র 16,500।
16,500। এই একটা কাঠ আছে 16,500।
হ্যাঁ 16,500।
এরপরে এটা
চার পাল্লার একটা চমৎকার ডিজাইনের একটা শোকেস, মাত্র 17,500, 500 টাকা স্যার।
মাত্র 17,000। আমার এতে আইলে যে আপনার ডিসকাউন্ট, কারণ চ্যানেলটা তো আমি অতি মূর্খ মতি বিদ্যা বুদ্ধি নাই, কি শুনাই আম রঙের কথা, গুরু আমার সাধ্য নাই, মজা মাল মরে তা লাজে সুরা পুরাইয়া গাড়াইয়া। এই একটা কাঠ আছে বলছে 3 ইঞ্চি ফিটনেস 17,500।
3 ইঞ্চি ফিটনেস, 17,500।
এই একটা চমৎকার মডেল একটা কাঠ, 3 ইঞ্চি ফিটনেস 17,500।
চমৎকার মডেলের খাট, ফর্ম কাটিং ডিজাইন, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,500।
এই একটা কাঠ 17,500।
হ্যাঁ, 17,500।
এই একটা ফুল বক্স 20,500।
ফুল বক্স মাত্র 20,500 টাকা।
তারপরে এই একটা কাঠ আছে, বেশি দেরি করবো না, 16,500।
16,500।
ড্রেসিং 10,000 পাঁচশো।
ড্রেসিং 10,500।
একটা কিনলো পাইকারি, 10টা কিনলো পাইকারি, কাকা খালু চাচি জেডা সবাই একই দাম পাবে, কিন্তু আমার এখানে আইসা দেখে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিতে হবে। হ্যাঁ,
আর অনেকেই প্রশ্ন করে দূর অত দূর থেকে আবো, আপনি যদি 4টা 5টা মাল নেন, আপনি আয়া দেখে নিয়ে গেলে, ম্যাচিং করে নিয়ে গেলে ভালো না। আর বাংলাদেশের 64 জেলা থেকে যদি আসেন 1000 টাকা বছর হবে, 2-4-5 হাজার টাকা পিক আপ ভাড়া পড়বে।
ভালো ভালো,
আপনি বাড়িতে কেরকেরে লুয়ে গেলেন নগদে, টেনশনের দরকার আছে, টেনশন করলে স্টপ করবেন, টেনশন মানুষের ক্ষতি।
ঠিক।
এই একটা কার্ড আছে দেখছি 17,500, 16,500, একটা কিনলো পাইকারি, এই একটা কিনলো, এই একটা।
হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 17,500, 16,500। একটা কিনলো পাইকারি
আবার ঘুরান্তে ভরে যায় না সালা, তুমি যে আমার ভিডিও করে না, অর্ধেক তো অর্ধেক আমার ভিডিও কাজ, আর উঠো এডিট ফেডিট করে না, ওনার তো মাথা ব্যথা, ওনা কি করবো বড় ভাই, সদ্য বড় ভাই, মাননীয় বড় ভাই, 17,500।
17,500।
যাই হোক, এইদিকে দেখ, এইদিকে দেখ, এই যে এই একটা কাঠ দেখছেন, খাটের মডেল দেখবেন, ফিনিশিং দেখবেন, মাল দেখবেন, ফিটনেস দেখবেন, কারণ এটার মধ্যে কি আছে আমি ছাড়া আপনার দাদা দাদা কইতাম না যে কি কাজ দিছে।
ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, এটা 100%।
কাঠের জগতে কাঠ আর স্বর্ণের ব্যবসায়ী ধরতে পারবেন না।
তাহলে সত্য কথা কন, এটা কি কাঠ?
আর সত্য কথা আকাশমণি কাঠের 3 ইঞ্চি ফিটনেস, তারপরে 100%।
আকাশমণি, বুঝছেন কিন্তু। আচ্ছা যাক দর্শক, আকাশমণি কাঠের একটা সেমি বক্স কাঠ মাত্র 16,500,
এটা কত? 16,500। এই একটা কাঠ 17,500।
17,500।
এই একটা কাঠ 17,500।
হ্যাঁ, 17,500, 17,500, 17,500।
এই একটা কাঠ, এই একটা কাঠ। এই যে 6 সেরের ডাইনিং টেবিল,
6 চেয়ারের একটা চমৎকার মডেলের ডাইনিং।
এই একটা ডাইনিং টেবিল পুরো 17,500।
হ্যাঁ, মাত্র 17,500।
তারপরে এদিকে আসেন, super set, super set 2 2 1, 2 2 1, গ্যারান্টি 20 বছর।
2 2 1 একটা সোফা সেট, চমৎকার মডেলের 2 2 1, গ্যারান্টি 20 বছর,
বার্নিশ গ্যারান্টি নেই, বার্নিশ আপনি যেমন ভালো লাগে।
বার্নিশ নিজের কোম্পানির, আর ডেলিভারি নিজের,
হ্যাঁ আমরা করে দিই নিজে। কথাটা বুঝতে পারছেন? এটা হলো 16,500।
মাত্র 16,500 টাকা।
2 2 1 গ্যারান্টি 20 বছর, লিখিত লিখিত 16,500,
2 2 1, 20 বছর লিখিত গ্যারান্টি। হ্যাঁ, এই যে খাট একটা সেমি বক্স 16,500, মাত্র 16,500, 16,500।
16,500, 16,500। তিন পাটে আলমারি 28,500, তিন পাটে আলমারি 20,500।
3 পাটের আলমারি মাত্র 28,500, 2 পাটের আলমারি মাত্র 20,500।
এই যে দেখেন আলমারি একটা কালার
আলমারি বার্নিশ হচ্ছে একটা।
দেখছেন মালটা অবিকল সেগুনের মতন লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
সেগুন পালিশটা করে নিলে এটা নিতে পারবেন 28,500।
মাত্র 28,500।
তারপরে এদিকে আসেন,
স্যার 10 মিনিট হয়েছে গা।
10 মিনিট হয়ে গেছে না? যাই হোক দর্শক মন্ডলী, আর দেখা যেতাম না, কারণ আমি তো ছোট চ্যানেল, তো মুরগির বাচ্চার মতন একটা টিকটিকির মতো চ্যানেল, কখন আর যারা ভিডিও দেখেন, আমি মনে করি আমার ভিডিওটা যদি শেয়ার করে, চিরদিন আপনাদের জন্য কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ, টিপ দিলেই শেষ।
আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব, আমি জলিল ভাই তো নিজস্ব। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মজা মারলো রে তা লাগবে সুরা ঘুরাইয়া গাড়াইয়া, আমি অতি মূর্খ মতি বিদ্যা বুদ্ধি নাই, কিছু নাই আমার অঙ্গের কথায়, আমার সাধ্য নাই, মজা মারলো রে তা লাগবে সুরা ঘুরাইয়া গাড়াইয়া। যাই হোক দর্শক মন্ডলী, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সকলে আপন ভাববেন, আমি আপনাদেরকে আপন ভাবি, সকলে দোয়া রাখবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।